কোরবানির ঈদের আগে সাদেক এগ্রো থেকে ১২ লাখ টাকার ছাগল কেনার ঘোষণা দিয়ে ভাইরাল হওয়া তরুণ ইফাতকে নিয়ে তোলপাড় এখন সামাজিক যোগাযোগ মাধ্যম। সঙ্গে বাবা হিসেবে এক রাজস্ব কর্মকর্তার নাম জড়িয়ে যাওয়ায় ইস্যুটি এখন টক অব the town. এরই মধ্যে মতিউর রহমান নামে ওই কর্মকর্তা ইফাতকে তার ছেলে হিসেবে অস্বীকার করে জন্ম দিয়েছেন আরেক বিতর্কের। সন্দেহের পাশাপাশি জনমনে এখন একটাই প্রশ্ন, তাহলে কে এই ইফাত? কেনই বা সে নিজের বাবার পরিচয় দিতে গিয়ে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের নাম নিলেন? এ বিষয়ে আমাদের সময়ের সাথে কথা বলেন ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। তিনি বলেন, ইফাত তার মামাতো বোনের সন্তান আর মতিউর রহমানই তার বাবা। হাজারী বলেন, ইফাত এনবিআর সদস্য মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের ছেলে। ধারণা করছি রাগ করে মতিউর রহমান ইফাতের সঙ্গে তার সম্পর্ক অস্বীকার করেছেন।
এটা সঠিক, ওনার ছেলে। মতিউর রহমান সাহেবের ছেলে শিবু সোনাগাজী।
এর আগে গণমাধ্যমে মতিউর রহমান বলেন, ছাগলকাণ্ডে ভাইরাল ওই ছেলেকে আমি চিনি না, সে আমার সন্তান নয়। আমার নাম জড়ানোয় আমি ও আমার পরিবার অনেক বিব্রত। ছাগলটি কেনা প্রসঙ্গে সাদেক এগ্রো ফার্মের কর্ণধার মোহাম্মদ ইমরান হোসাইন জানান, আলোচিত সেই তরুণ শুধুমাত্র ১ লাখ টাকা দিয়ে ছাগলটি বুক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি পুরো টাকা পরিশোধ করে ছাগলটি নিয়ে যাননি। এ বিষয়ে মুঠোফোনে ইফাত জানান, ছাগলটি কেনেনি সে। সাদিক এগ্রোর মালিকের কথা মতো ছাগল কেনার অভিনয় করেছে মাত্র। কিন্তু সাদেক এগ্রো বলছে, ইফাত কোনো সেলিব্রিটি নয় যে তাকে দিয়ে প্রচারণা চালাতে হবে। ইফাত ছাগলটির জন্য ১ লাখ টাকা বায়না করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার পর আর নেয়নি।
এর হাইট আপনি দেখেন, এই মাথা এরকম উঁচা করলে মাথার সমান। It is expensive because of its rareness and also breed. এই ব্রিডটা হচ্ছে গিয়ে বিটল ব্রিড। এই বিটল ব্রিডটা হচ্ছে গিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় জাতের ছাগল হয় এই ব্রিডেরই।
বৃহস্পতিবার রাজধানীর টিসিবি ভবনে এক সেমিনার শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এনবিআর চেয়ারম্যান আবু হেনা রহমাতুল মুমিন। সে সময় ছাগলকাণ্ড নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা কোনো প্রশ্ন নয়, এটা নিয়ে কোনো প্রশ্নের জবাব আমি দেব না। আফরিন আপ্পি, Amader Shomoy.